আজ অনরাল্লাই শেয়ার গইজ্জুম রিজনেবল প্রাইসর মধ্যে হড়ে গেলে সুন্দর সুন্দর বুরহার কালেকশন ফাইবেন। লোকেশন সহ থাইবো ফুরো ব্লগত। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজ ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আজ অনরাল্লাই শেয়ার গইজ্জুম চট্টগ্রামর একদম রিজনেবল প্রাইসর মধ্যে কিছু বুরহার কালেকশন, দাম সম্পর্কে সহ দিয়ুম আইডিয়া। প্রথমে শুরুতে আঁরা এক্কান বুরহার দোয়ানত ঢুকি গেলাম গই। আর এই বুরহার দোয়ানর নেজি এত সুন্দর সুন্দর বুরহা, মানে প্রত্যেক বুরহা একদম রিজনেবল প্রাইসর মধ্যে। উদ্দি যেতাক্কিন বুরহার কালেকশন দেখতে লাইগ্গুন, এগিনত্তুনও ভিতরে ইতারাত্তে বউত বুরহা আছে। অইলে ইতারা বেগ্গিন বাইর গরি বাইর গরি দেহাইবো। তবে দাম দিবার সময় ইতারা একটু বেশি পরিমাণ দাম দেয়, অবশ্যই দরদাম গরি লন ফরিবো। আর বুরহা যিবা একটু আগে অনরারে দেহাই, এই বুরহা ইবার দাম দিদে আঁরা 1800 টিঁয়া, ইবা 1000 বা 1200 টিঁয়ার মধ্যে দি ফেলাইবো। তারপর আঁরাত্তে যেহেতু এডে বুরহা পছন্দ ন অয়, আঁরা এহন আরেক্কান দোয়ানত গিয়ে গই। আর এডে যনর ফর ইতারার বুরহার কালেকশন এত সুন্দর সুন্দর, সত্যি হতা হইতে একদম মানে উগ্গোত্তুন উগ্গো সুন্দর, মানে যিবে চাইর ইবে ভালা লাগের। আর এই দোয়ানর নেজি কিছু অনলাইনর ট্রেন্ডিং বুরহা আছে। এডে যারাত্তে মনে গরন অনলাইনত বউত বুরহা পছন্দ অয়, তবে হুল্লা না হুল্লা দে, ইয়ান বুলি অনলাইনত্তুন ন কিনন, মানে বউত জনত আসলে অনলাইনত কেনাকাটা গরন পছন্দ ন গরে, তারা চাইলে এত্তুন বুরহা লই ফেলাত ফারন। এডে এত সুন্দর সুন্দর বুরহার কালেকশন আর দামও তো একদম রিজনেবল। এত সুন্দর সুন্দর বুরহার কালেকশন এগিনর প্রত্যেকর দাম অইদে মাত্র 2100 টিঁয়া গরি। ইতারা দাম দিয়ে দে 2100 টিঁয়া, তবে অনরা একটু দরদাম গরি লইবেন, আরো হমে লাহিবো। এর মধ্যে কিছু বুরহা আছে 2600 টিঁয়া গরি, মানে আসলে একটু হাজর ব্যবধানে দামও একটু পার্থক্য। তো অনরা অবশ্যই আবারও হইর দরদাম গরি লন ফরিবো। আর এরার মানে দাম হিসেবে বুরহার কোয়ালিটি, হরর কোয়ালিটি হন একদম আত্তে মানে সামনাসামনি আসলে সত্যি হতা হইতে বউত ভালা লাইগ্যে। অনরা ভিডিওত্তুনও সামনাসামনি যাইলে আরো বুরহা এগিন আরো বেশি ভালা লাগিবো। বেক কিছু মনে গরন ভিডিওত তো এইভাবে গরি ভালা গরি বোঝা ন যায়। দোয়ান ইবার নেজি 1000 টিক্কা বুরহাও আছে, 800 টিক্কা বুরহাও আছে, আসলে বেক রেঞ্জর বুরহা ফাইবেন। তারপর এত্তুন এর এহন আঁরা আরেক্কান দোয়ানত আইস্যি। এই দোয়ান ইয়ানত কিন্তু বউত সুন্দর সুন্দর বুরহার কালেকশন। এহন অনরারে একটু হই দি এই সুন্দর সুন্দর ট্রেন্ডিং বুরহাইন হড়ে ফাইবেন। এগিন অইদে টেরি বাজার। টেরি বাজার এহন গলি ভিতরে এরকম সাত-আট্টান দোয়ান আছে। সাত-আট্টান হইলেও ভুল অইবো, হয়তো আরো বেশি অইত ফারে। আঁরা যে হোয়ান দোয়ানত গেই, বেক দোয়ানে যে এত সুন্দর সুন্দর বুরহার কালেকশন, একদম দেহি মাথা টাথা নষ্ট অই গিয়ে গই। তবে কিছু কিছু দোয়ানত একটু দাম বেশি চার, আবার কিছু কিছু দোয়ানে যে একদম রিজনেবল প্রাইসর মধ্যে যিয়ান ফারিবো এক্কান মোটামুটি দাম হই ফেলার। তো অনরা যারা যারা বুরহা লইতো চাইতা লাইগ্গুন, অবশ্যই টেরি বাজার আইবেন। টেরি বাজার এহন বউত সুন্দর সুন্দর দোয়ান অইয়ে বুরহার লাই, বিশেষ গরি বুরহার লাই একদম বেস্ট এক্কান জায়গা অইত ফারে। তারপরে এত্তুন এরে এহন আঁরা চলি আইস্যি জুতা লইবার লাই। এই জুতা এগিন ফাইবেন দে টেরি বাজার। টেরি বাজার এগ্গো গলদি ভুতরে তিন্নান চাইরগান দোয়ান মিলি এই গলদি ইবে, এই গলদি ইবার নেজি বেগ্গিন এরকম জুতা, তবে একদম রিজনেবল প্রাইসর মধ্যে। যেতাক্কিন জুতার ফিয়ার দেহাই, এগিন দাম দিবার সময় দিবো 400 টিঁয়া, 200-250 টিঁয়ার মধ্যে হইলে দি ফেলাইবো এই জুতা এগিন। যারা এত্তুন জুতা কিনন তারা তো জানন, আর যারা ন যন তারা একবার অইলে এত্তুন ঘুরি আইবেন। আজ ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।